সুন্দর করে রাখছে, সবাই এনজয় করতেছে, সবাই দেখো।
সবাই লুক দাও, লুক দাও।
আহারে ভাই, এই জায়গায় বয়।
বলবো
হ্যাঁ, এবার গাড়িটা যেন দেখা যায় এমনি না, নিচে বল। হালকা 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 হালকা। হ্যাঁ, রেডি।
আস্তে আস্তে স্বামী, যে যা স্বামীর সাথে যাবো, আমি কেন গাড়িতে যাওয়া অপমান করবো।
ওরে আল্লাহ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আমরা সবাই খুব ভালো আছি। ভাবিকে আনতে যাচ্ছি, হ্যাঁ পালকি দিয়ে আনতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোয়া করবেন আমরা জানি তাড়াতাড়ি চলে আসতে পারি, কারণ আনন্দ তো আমাদের বাড়িতে হবে, ওই বাড়িতে আর হবে না। কারণ খাওয়া দাওয়া যে বাড়িতে নাই, ওই বাড়িতে কোনো আনন্দও নাই, বুঝছেন? আনন্দ সব ওই বাড়িতে করবো। আমরা নিয়ে আসি, আগে বউ নিয়ে আসি, আর আমিও রেডি হবো, শাড়ি পরবো। সবাই শাড়ি পরছে, আমি দেখাই। আমি থ্রি পিস পরে আসি, পরবে।
চাদর আপনারা নিয়ে আসবেন না? লাল টকটকা চাদর না তো?
এই তো বিয়া তো পুরান বিয়া, খালি পালকিটা খালি নতুন।
চাদরটা পুরান চাদর দর্শন মা, একটা চাদর দাও, লাল কালার একটা চাদর আছে না পুরান, ওটা দাও, বিছে আবার দিয়ে দিবেন।
চলো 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 মান্না চলো, ওই যে পালকি সাজাইছে, চলো পালকি চলে গগন তলে, চলো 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 পালকি দেখে গে।
যত একটু ভিডিও কর, আমি জাস্ট আমি এমনি একটা ব্যাগ নিই।
আমি জুতা পা দিয়েছি, দুই পা দুইটা, আমার জুতা চোরও নিয়ে গেছে। এই হলো আমাদের স্টেজে, দেখেন কত সুন্দর করে সাজানো হচ্ছে স্টেজ। আনতাছে গো, সবই আনতাছে। এই হলো স্টেজ। মান্না দেখছো ফুল দেখছো, ওই দেখছো মান্নাত কত ওয়াও জামা পরছে না মান্নাত? এই দেখো পালকি, এই যে পালকি, পালকি সাজানো শেষ।
ও এটিতে সাদা ছিল, এ লাগবো না তো, হালকা পাতলা সাদা নিতে যায়।
ওরে কেডা দেব?
ও প্লাফনে যাবো। মরিয়ম কই? এই মরিয়ম, মরিয়ম,
এ লিয়া এই
দরকার নাই একবারে জিনিস আরেকবার নেওয়ার।
তুমি এটা পরে যাবা?
না আমি শাড়ি পরবো আস্তে আস্তে শাড়ি।
তো করোনি
হ্যাঁ বাবা,
দিকে উড়াইব।
কেনা কইছি উঠাইবো না। এ মরিয়ম যাও, পালকিতে যাও।
আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যাও আবদুল্লাহ যাও, মরিয়ম যাও।
জুতা জুতা খুলবো? হ্যাঁ,
জুতা খুলে পাশের তলে দিয়ে বসবা, যাও। মরিয়ম যাও, মরিয়ম যাও, সাইডে থেকো, মরিয়ম যাও, বসো।
জুতা কই থুবো আমি?
না কি? হ্যাঁ এত এত পোলাপান উড়াতে পারবেন না।
তাহলে তোমার জুতা না নিয়ে আসা।
সারা তো ব্যানাই যাবে, ব্যানা যাবে না, ব্যানা
ও তা তানহারি আবদুল্লাহ আর মরিয়ম ওঠো, যাও দুই ভাই বোন ওঠো। পরে আবার তোমরা নেমে যাও গা, পরে আবার তোমরা আবার দুজন উঠো।
ভিডিও করবে একটু খালি আর
যাও তো মরিয়ম ওঠো, যাও, আমি একটু ভিডিও করবো।
ভিডিও করবে যা।
যাও তাহলে, যাই যাই আর নিয়ে যাও।
তাবিয়া, তুমি জুতা না পরে বসে দেখো, পন্স জুতা পরে।
ওই দেখো, এই রকম বিদেশি পার্টি দেখো, স্বর্ণই স্বর্ণ, সবই স্বর্ণ পরে।
তাবিয়া
ওই যে ও মামা কিসে, আপু যাবে, আপু যাবে,
আমি বলবো না।
তারপরে বয় না ওরা বয় আনো
থাক করাবো। তুমি তোমার চাচুর লাগে যাও গাড়িতে। এ ওরে বইতে দে তানহা, একটু পরে বয়, ওরে বইতে দে একটু।
তিন মাথা বয় না, তিন মাথা বয় না, হ্যাঁ তিন মাথা বয় না, তিন মাথা বয় না। আবার ওখানে যে আবার আর একজন হলে বয় না।
ভিডিও করতে যাবে কে রে?
না মানে বউ আনতে যাবো।
ওয়াও, আমার ভাই রে ফাটাফাটি লাগতেছে।
বাড়ি আনতে যাইতেছে ভাই, এই যে
আমার ভাই দেখছেন, আমার ভাইরে কত কিউট লাগতেছে। একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তিন মাথা দিব, তিন মাথা, দুই মাথা।
হ্যালো গো, হাতটা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে বাবা।
এই কেন এই ওই যে জামাই বললো যে ছোট একটা বাচ্চা দিয়ে দেয় না, না করতেছে
কই আপনি কেডা ছিল? আপনি দেখলা আর ভাই দেন ভুলে গেছেন না?
এই তাহলে আমার বাসুরে নেন, কষ্ট করে নেন আপনারা, আমার বাসুরে নেন।
আপনি কি
হ্যাঁ ওই যে মায়ের সালাম করেন।
এ বেটা চালু কর,
বউ আনতে যাইতাছে।
হ্যাঁ মা দোয়া করে দেন সহি শুদ্ধ বাবা যেন বউডারে লালন পালন করে।
দোয়া করে দেন। Yes, very good.
তুমি যাবে না?
হ্যাঁ ভাই নিয়ে যান, নানা ভাই নিয়ে যান।
Yes, not
নানা বাড়ি নিয়ে যান।
হ্যাঁ না, এই আর কোন
চলেন
মানা ভাইকে নিয়ে যান। হ্যাঁ নাচ হোক। এ আফা, আফা বলো ভাবি একটু পিছনে যান, আর হাতটা ব্যথা হয়ে গেছে আমার। আয় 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 আয়, গানের কিছু বুঝি না। আয় আয় আয়। এ মিয়া ভাই যান, আরে যান মিয়া ভাই যান, ছবি তোলেন। নানুর কাছে বসো, নাচ দেখো, এনে নাচতে থাকেন। মরিয়ম বসো বসো, মানাত বসো। এ মরিয়ম বের হও বের হও। এ মা একটু ওদিক যাও তো, মা একটু ওদিক যাও, মানাতে বসে দাও। কি ওরে ভাই, বাইরে তোরা তখন নিব না তো, নিব তোর মামার আর ওরে নিব। বাইরা বাইরে তো কইছি না একবার। আমু সেই নাচ কো নাচ, কো নাচ তো হইতাছে না, নাচ দেন। আলা রে কলজা ঠান্ডা হয়ে গেছে। কেমন শোনা যাইতেছে। ওই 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 ওই
আরে আল্লাহ, কেডা কইছে আমি ছোট ভাই বউ, আমি কি বড় যে আমি নশা দিয়া ই দিব? আমার চিনবে না, আমি ছোটটাই তো। এই যে নশার দুলা ভাই।
এমিম খার একটা ছবি তুলি তিন বোন মিলা।
পরে তুলে শুয়ে আছে আপনার কাছে।
কে গেছে একটা ছবি তুলে, ছবি দেনা।
চালু করো, খেলা চালু করো, চালু করো।
কি হয়েছে, কি হয়েছে মান্না, কি হয়েছে? তোমার বকা দিছে? কে বকা দিছে? অললে থাকো
হ্যাঁ হ্যাঁ, সবাই আহো।
না না না, থাকো থাকো থাকো, কান্না করো না।
কান্দাকাটি না থামালে কিচ্ছু বোঝা যায় না।
দূরে তুমি ধর, দূরে ধর, ওই যে ওখানে ধর। আয় আয় লামিয়া, এই যে বাবু নাস্তা করে।
কি সরম।
এই আদি, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ গরিব রোহিঙ্গা করিম বেরি গরিব।
নাচো নাচো নাচো, আরো নাচো, আরো নাচো। দুটাই করো। আয় উপরে উপরে সবাই।
দাঁড়ান দাঁড়ান, সবাই বাইরে আপনার নাস্তা নাস্তা করেন, হ্যাঁ।
নাচতে নাচতে
এই মোবাইলটা থুয়া নাস্তা নাস্তা বাইরে
এ মিম,
ভিতরে যেন গাড়ি
নে নে মামা আয় আয়।
হ্যাঁ
কই কই বাড়িতে বহুত মানুষ, হ্যাঁ
শুধু আমাকে নিয়ে করিস না, পালাস না।
সুন্দর করে রাখছে, সবাই এনজয় করতেছে, সবাই দেখো।
এই লাল মিয়া রাখো।
এটা চালু কর।
এই তাড়াতাড়ি করেন।
কোন জবাব রে? পানি তো কোনো ব্যাগ লয়ে আছে।
হ্যাঁ।
খবরটা কি কই থেকে আইছে?
ওই হাত দিয়ে ধরছে।
আগে আগে গাড়ি বানাই।
এই হলো,
মামা মামা এটা হইলো না মামা, আপনি ওই মাথা যাবেন, সবাই কি দেখাইবেন বিহাই দিছি।
চলো।
যান মামা যান, সব যাইতেছে।
এ মরম যাবি?
তিনজন বেলা যান জানা।
মরম তুই আর আমি উড়ি পালকিতে।
কি করো, সরসর করস কে?
মরম গেলাম তুই আর আমি পালকিতে।
হ্যাঁ হ্যাঁ, ওড়ো করো করো গাড়া উঠোকা, আর ছোট মানুষ না উঠোকা। Yeah, I'm not done.
কে হ্যাঁ উঠবো কে?
ওদিক যান, ওদিক যান গা।
লামিয়া রাস্তায় যা।
ওই মাথা ওই এসে দেবো।
ভিডিও নিয়ে দূর পারে।
নশো দৌড় পারতাছে। আবু তালহা তানহা না, তিনজন উঠা জানা বলে পালকিতে তিনজন উঠা না, তিনটে তো লাগবে না কি হয় কে জানে।
এই মুস্কান কই?
আর বুড়া গেলে কি হইব?
আমি তো ওটাই কই, তিনজন তুললে কি হইব?
এ দাদা একটা দেন।
না অটো আছে তো,
শখ তো শখই।
আমরা শাড়ি পরে ছবি তুলি আপনার।
আমি হেই থেকে উঠব না।
এই যাইবেন কি সাইডটা দিকে যাইবেন?
না না অটো আছে, ই আছে
শাড়ি পরছে তারা আইব, তাহলে বাকি সব ব্যাপ।
তো। ওকে বাত,
এ পরে ছবি তুলিছে, ছবি তুলিছে।
ক্যামেরা বন্ধ কর।
ওকে বাত কই তো।
ওকে ও পিছনে ব্যাগ করতেছে বাপ।
যে কটা শাড়ি পরছে এই কটা আসবে।
কি সব সময় খালি ক্যামেরা দিলেই দিতে হয়।
হ
এই আমগুলো উদান
আর এটার আমি এত রিকোয়েস্ট করলাম, এটি বইনি।
তোর আব্বাই খুব
ডাইনি ডাইনি ডাইনি,
আয় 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 মিয়া ভাই আয়, গাড়ি গাড়ি খাইতে ফুক টানতে।
এটা কো গাড়িটা কই?
আর সবই তুলবো আমরা। তানজিলা কই?
গাড়িটা সামনে আমরা ছবি তো সুন্দর করে ছবি তুলে রাখ।
তানজিলা শাড়ি যাই কজন পরছে কজন? ব্যাগটা কে তুমি দিয়ে না তো, ব্যাগ থাক, ব্যাগ থাক, সুন্দর লাগবে।
মনে কর লাল দেই না।
মাইয়া
ফোন দেন আমি।
এ না মিয়া ভাই না আর ছবি তুলে নিয়ে যাও সরান।
আই যাও, আচ্ছা এটা ওদিক যাও। ওফো দিলি তো বিহাই দিছি লোকটা।
আমু আমু ওই যে দাদির বগলে,
আসো আসো আসো, আমার কাছে আসো।
দাদির বগলে একটু খারাপ ছবি
নে আদে তুই বাইরে কার আসা আদে এ প্রতিবন্ধী তুই বাইরে কার আসা সবাই নে।
মাঝে যান, মাঝে যান। আরে আরে মাঝে দাঁড়া করান।
এটা একটু মিয়া ভাই আপনি
আর ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
সবাই লুক দাও, লুক দাও।
আর রাবি এদিকে আয়।
হ্যাঁ
আহারে তানহা পুরুষকে সব গেলা না
এবার
দেখি পিছাপা বেরো।
কেন মা? দাঁড়া এদার ব্যাগ ধর, ধরেন তো,
বাবা এই করো তো আমার
ধরেন ধরেন।
আমার এই যে এমা বাবা আমার
দেন আমার কাছে দেন।
সামনে আন, সামনে আন। আরেকটু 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 সাদি আরেকটু। ওকে।
আমার ব্যাগের চশমাটা বাইর করে
মরিয়ম
আব্দে সরো পাপা, সরো সরো, আব্দে সরো।
আমার বড় ভাই দেন তো।
হ্যাঁ
আম্মা আম্মা কই?
যান।
এই মিয়া ভাই, বড় করে একটা সালাম দেন।
আম্মার কাছে যাবে? মামা একটু দয়া করে এখানে।
সবাই আয় না কে, সবাই আয় না কে?
এই সবাই আসো, সালাম নিবা না?
জামাই জামাই সালাম নিতে হবে না।
নশা নশা সালাম নিমু।
দেখছেন আমরা হচ্ছে নশা সালামের জন্য অপেক্ষায় আছি।
নশা কে জানে
আমাদের নশা যাইতেছে, দেখছেন পালকি রেখা।
গাড়িতে যাচ্ছে।
ভাইয়া এই জায়গায় বয়।
বলবো
হ্যাঁ, এবার গাড়িটা যেন দেখা যায় এমনি না, নিচে বল।
কত নিচে বলে ছবি সুন্দর হবে না, ভালো লাগবে না।
হালকা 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 হালকা। হ্যাঁ রেডি।
আম্মু চলো না, অনেক রোদ, চলো চলো বাড়িতে যাই। আস্তে আস্তে স্বামী যে যা স্বামীর সাথে যাবো, আমি কেন গাড়িতে যাওয়া অপমান করবো?
ওরে আল্লাহ, মেম খালা কি যাইতো? মেম খালা যাবে আমাদের সাথে।
মরিয়মও যেতে পারতো তোমাদের সাথে।
আর তাহলে মরিয়ম
মরিয়মরা পাঠা দিল না, আগে পাঠা দিছে।
মেম খালা কি বাইকে যাবে?
হ্যাঁ সবাই গাড়ি দিয়ে, সবাই গাড়ি দিয়ে যান।
বাইকে যাবে নাকি? বাইকে তাহলে মরিয়ম আমাদের সাথে এসে পড়তে পারতো।
না মরিয়ম গেছে গা, যাও সমস্যা নেই।
ও চলে গেছে পালকিতে।
হ্যাঁ যাও, না না
ও আর আরেকটা কথা, পালকিতে সব বাচ্চারা গেছে, আসার সময় তো মামি আসবে।
টাটা যাও, চলুন। গাড়ি ছাড়ে না কে, জানা কে
কইবে তিন বোন মানে
কর গা। রেডি হন না, ভাবি ফোন দিছে, রেডি হন যান।
কই জানো, কই জানো, তাড়াতাড়ি একটা ছেড়ে দেখতে না।
যাই হোক মরিয়ম হলো রেডি হয়েছে। মরিয়ম আর কে রেডি হয়েছে? তোমার তানজিলা পোকো। এই যে আমার আরেকটা আম্মাজান রেডি হয়েছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কালকে স্টেজ সাজানোর কথা, কালকে স্টেজে যে আজকে নিয়ে আসছে, ওই যে ওখানে একবার এখানে সাজানো দিয়েছিল, ওইখান থেকে ভাঙে আবার যে ওইখানে নিতেছে, মানে হলুদের অনুষ্ঠান করবে তো ওই জন্য উপরে নিতেছে। ওই যে সব কিছু ফুল টুল দিয়ে সাজানো হইব, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হইব, একটু সুন্দর করে। আর এখানে হলো মরিচবাতি দিয়ে হলো বিল্ডিং সাজানো হচ্ছে। ওয়াও, যাক সন্ধ্যার সময় সুন্দর লাগবে, তখনই দেখাবো না। এখন যে বাচ্চারা রেডি হয়েছে, আর মানুষ রেডি হয়েছে, মান্নাত হলো ঘুমাইতেছে, সিরিয়াল পাইতেছে না গোসল করার, শরীরটা ভালো না আমার।